এই জন্য রাজনৈতিক হওয়া কলেমা অস্বীকার, কোরআন অস্বীকার, নবুয়ত রিসালাত অস্বীকার, ইলাহিয়াত অস্বীকার, লা ইলাহা অস্বীকার, আরো বহু ইলাহা আছে, এটাকেই কায়েম করার নাম রাজনৈতিক। রাজনৈতিক হওয়া বাতিল জালেমের হাতে, কুফরি শক্তির হাতে জীবন জগৎ, শিক্ষা সংস্কৃতি, জীবন জগৎ, অস্তিত্ব, মানে জীবন মানে আমি বাঁচবো না মরবো, এগুলো হায়াত মৌত বাতিলের হাতে তুলে দেওয়া। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতার নাম হলো রাজনৈতিক হওয়া। কারণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মনদেরকে কায়েম করা হয়, এতে করে ওদের মূলক কায়েম করা হয়। সাফায়াত ইমানদারের জন্য হয়, কুফরের উপর সাফায়াত হয় না। আল্লাহ তাআলা কাফেরদের জন্য সাফায়াত নিষেধ করে দিয়েছেন এবং আওলাদ এবং ওদের কবর প্রাসাদ বেড়াতে নিষেধ করে দিয়েছেন। ইসলাম মনে করে কত লোক ওয়াহাবি মওদুদী বাদ করতেছে না, নামটা হেফাজতে ইসলাম, দাওয়াতে ইসলাম, আত্মারি হারামজাদার দাওয়াতে ইসলাম মিছিল করে, মুয়াবিয়া মুয়াবিয়া বেগুনা বেখাতা, নাজুবিল্লাহ, ইয়া মুয়াবিয়া ইয়া মুয়াবিয়া, মুয়াবিয়ারে হে মাবুদ হিসেবে ডাকতেছে। তো আর কোরআন আল কারীমে মুয়াবিয়া সম্পর্কে অবশ্যই বলা আছে, হাদিস শরীফে মুয়াবিয়া সম্পর্কে বলা আছে। দাওয়াতে ইসলামী নাম দাওয়াতে ইসলাম, এটা দাওয়াতে বাগাওয়াত, এটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা, আহলে বায়াতের বিরুদ্ধে যুদ্ধ করা, আহলে বায়াত আলাইহিস সালামের খুনির পক্ষে খুনিকে বেগুনা বেখাতা বলা, নাউজুবিল্লাহ। তার মানে সে ওরা কারবালায় যা করছে, কারবালায় যা করছে সেটা 99 ভাগ মুয়াবিয়া দায়ী, বাকিটা এজিদ দায়ী। কারণ হচ্ছে মুয়াবিয়াকে এই অস্ত্র তুলে দিছে এজিদ, এজিদকে বানাইছে মুয়াবিয়া। এভাবে রাষ্ট্র তুলে দিয়ে মুয়াবিয়ার নির্দেশেই সে আহলে রাসূল আলাইহিস সালামকে হত্যা করে। জন্য মুয়াবিয়া এজিদ কোনো দুই ব্যক্তি না, একই। এভাবে নাম দাওয়াতে ইসলাম, জামাতে ইসলাম, নিজামে ইসলাম, হেফাজতে ইসলাম, কোনটাই ইসলাম না। আর এখন এখানে আহলে সুন্নাত ওয়াল জামাত নামে যেটা আছে, এটা মুয়াবিয়া এজিদের ধারা, মুয়াবিয়া এজিদের ধারা, বাতিল কুফরি ধারা, বাগী ধারা, জাহান্নামী ধারা, মালউন ধারা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনের ধারা, ইসলামকে ধ্বংস করার ধারা, খেলাফত উৎখাত মুলকিয়ত কায়েমের ধারা, কাতিলে সাহাবীদের ধারা, এটা হক নয়। এই জন্য সাহাবী দাবিদার আর আসল সাহাবী এক নয়। এটা আল্লাহ তাআলার কোরআনে পাকে আছে, হাদিস শরীফে আছে। সাহাবী নামে বহু মুনাফিক, মুনাফিক চিনার প্রমাণ দলিল আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন অনেকভাবে। মাওলা আল্লাহর দুশমন মুনাফিক, এটা প্রিয়নবীর ঘোষণা, এটা এখানে অন্য কারো আজমা কিয়াসের কিছু নাই। তো এত খুতবার মধ্যে 58 বছর মাওলা আল্লাহকে লানত দিত। আর মা সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলাইহিস সালাম বলেছেন সাহাবা কেরামকে, এই তোমরা প্রিয়নবীকে গালি দিচ্ছ কেন? ওনারা বললেন, মা আল্লাহ, আমরা প্রিয়নবীকে কেন গালি দেব? বলেছে, এই যে খুতবা মাওলা আল্লাহকে গালি দিচ্ছ, মান সাব্বানি মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যে মাওলা আল্লাহকে যে গালি দিল সে আমি রাসূলকে গালি দিল।
আর হিতারে কেমনে রাদিয়ানহু বলে? এই কুফরের উপরে আল্লাহ রাজি, এটা আল্লাহকে অস্বীকার করে। এটার অর্থ হলো আল্লাহ খুন, জুলুম, ধর্ষণ ইত্যাদি করলে খুশি হয়, আহলে রাসূলকে, ইসলামকে হত্যা করলে, খেলাফত উৎখাত করলে, মুলুকিয়ত কায়েম করলে আল্লাহ খুশি হয়। এটা তো ইবলিসের চরিত্র, এটা আল্লাহর চরিত্র না। নাউজুবিল্লাহ মিন যালিক। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে বাগী বলছেন, কাতিলে সাহাবী বলছেন, জাহান্নামী বলছেন, মুনাফিক বলছেন, তারে মুসলমান স্বীকার করলেও সে কাফের হবে। সাহাবী তো অনেক বড় কথা। বুখারী শরীফের হাদিস শরীফ না এটা? হ্যাঁ, আমার তোমার জন্য কষ্ট হয়, তোমাকে কতল করবে ফিয়াতুল, মানে ফিয়াতুল বাগিয়া, বাগির দল। একজন না, একদম এটা কিয়ামত পর্যন্ত বাগির একটা দল, যেটা এখন বর্তমানে আহলে সুন্নাত জামাত নামে পরিচিত। কাতিলে সাহাবী। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা কিন্তু বদরের সাহাবী। ওনার বাপ মা দুইজনেই ইসলামের প্রথম শহীদ। এবং আম্মার রাদিয়াল্লাহু তাআলাকে প্রিয় নবী, তুমি হক, হে আম্মার, তুমি হক, তুমি শহীদ, তুমি জান্নাতি। এভাবে ঘোষিত, প্রিয় নবীর ঘোষিত হকের দলিল আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা। তোমাকে বাগেরা হত্যা করবে। তাহলে মুয়াবিয়া হত্যা করছে। মুয়াবিয়ার দল মানে মুয়াবিয়াই, মুয়াবিয়ার নির্দেশেই। তো মুয়াবিয়াকে প্রিয় নবী কাতিলে সাহাবী বলছেন এবং বাগী বলছেন। বাগী কাফেরের চেয়ে ডেঞ্জারাস শব্দ, কারণ সব কাফের বাগী নয়, সব কাফের ইসলামের শত্রু নয়। বাগী মানে ইসলাম গ্রহণ করে, ইসলাম ত্যাগ করে মুরতাদ আর কি, অর্থাৎ আবার ইসলামের বিরুদ্ধে যারা যুদ্ধে লিপ্ত, সশস্ত্র যুদ্ধে লিপ্ত, ইসলাম যারা উৎখাত করার জন্য কাজ করে, তারা বাগী। সব কাফের ইসলামের শত্রু না। আজকে কাফের কালকে মুসলমান হয়ে যাবে, এরকমও বহু মানুষ আছে। না বুঝে কাফের, এরকম বহু মানুষ আছে। মনটা ভালো, হৃদয়টা ভালো, সত্যকে ভালোবাসে, মিথ্যাকে ঘৃণা করে, কিন্তু ইসলাম সঠিকভাবে পৌঁছে না বা বিকৃতভাবে পৌঁছে, বিভিন্ন কারণে কুফরিতে আছে। জন্য কুফর যত খারাপ, যত ভয়ঙ্কর শব্দই হোক, বাগের তুলনায় কিছুই না। এভাবে তাকে বাগী বলা হয়েছে। বাগী বলার পর সে মুসলমান থাকে না। বাগী আর মুসলমান, বাগী আর ইমানদার বিপরীত শব্দ। এরপরে বলা হচ্ছে যে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে জান্নাতের দিকে ডাকবেন, মানে মাওলা আল্লাহর দল, আম্মার বিন রাদিয়াল্লাহু তাআলা দল জান্নাতের দল। আর ইয়াদউনাহু ইলান নার, ওরা ডাকবেন নারের দিকে। মুয়াবিয়ার দল আহলে নার, আহলে জাহান্নাম, জাহান্নামী দল। প্রিয় নবী কাউকে জাহান্নামী বললে সেখানে আর সেটাই শেষ কথা। আল্লাহ তাআলা কাউকে জাহান্নামী বললেও সেটা থেকে বাঁচারও অনেক সময় যদি ঈমান থাকে পথ হবে। হাশর ময়দানে বহু মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে রায় দিয়ে দিবেন। প্রিয় নবী শাফাআত করলে আল্লাহ আবার জান্নাতের রায় দিয়ে দিবেন। কিন্তু প্রিয় নবী জাহান্নামী বললে সেখানে চূড়ান্ত হয়ে গেছে, ফাইনাল। প্রিয় নবী মুয়াবিয়াকে কাতিল সাহাবী বলেছেন, বাগী বলেছেন, জাহান্নামী বলেছেন এবং অন্য হাদিসে মুনাফিক বলেছেন। এরপরে হে দালালির ইসলাম আহলে সুন্নাত জামাত ফেরকায়ে নাজিয়া হিসেবে চালিয়ে দেওয়া, নাউজুবিল্লাহ। প্রিয় নবী বলছেন জাহান্নামী, আর অন্য কেউ সারা পৃথিবীর লোক জান্নাতি বললেও হবে না, বরং যে জান্নাত প্রিয় নবীর বিরুদ্ধে কথা বলবে সে জাহান্নামী হবে। এখন আল্লাহ ছাড়া কেউ নাই, কিছুই নেই। সময় জামান, ওয়াক্ত জামান, কাল কিছুই নাই, কোনো মখলুকই নাই, আরশ কুরসি লৌহ কলম কিছুই নেই। নিজের নূর থেকে, নূরে যাতে এলাহি থেকে আল্লাহর নবীকে প্রকাশ করেছে।